বাংলাদেশের দুর্দান্ত জয়ে এখন মনে হচ্ছে ভারত আর পাকিস্তান একটু হলেও চিন্তায় পড়ে থাকবে যে বাংলাদেশকে হারাতে হলে আমাদেরকে ভালো খেলতে হবে। এখন বাংলাদেশ কালকে শ্রীলঙ্কাকে যেভাবে আমরা হারাইছি, কিছু প্লেয়ারের পারফরমেন্স যদি আপনি খেয়াল করে থাকেন, সাইফ হাসান এই প্লেয়ারটি কিন্তু দলের সাথে অন্তর্ভুক্ত থাকার কথাই না। হ্যাঁ, 15 সদস্যের দলে আছেন, কিন্তু যে প্লেইং ইলেভেনে থাকবেন সেটা কিন্তু আপনি আমি কেউ কিন্তু এক মাস আগেও চিন্তা করেনি। কারণ কি, তানজিদ আর ইমন মোটামুটি এক বছর যাবৎ কিন্তু তারা ভালো খেলতেছিল বা তাদের পার্টনারশিপ কিন্তু ভালো চলতেছিল। দেখেন কপাল যে কিভাবে খুলে যায়। এখন সাইফ হাসানকে বাদ দিয়ে কোনো প্লেইং ইলেভেন হবে না বলে আমি ধারণা করতেছি। কারণ কি, নুয়ান তুষারা যে কিনা এবারের টুর্নামেন্টের এশিয়া কাপের সবচেয়ে ভালো বলার, যার বল লেগ স্ট্যাম্পের বাইরে পড়ে অফ স্ট্যাম্প ওড়াই ফেলতেছে, কোনো ব্যাটসম্যান তাকে খেলতে পারতেছে না, তিনি তাকে লেগ সাইডে যে একটা ফ্লিক শট খেলছেন, অস্থির মানে অস্থির। সুতরাং বুঝতেই পারতেছেন এই প্লেয়ারটির মাঝখানে কিন্তু ক্লাস রয়ে গেছে। নুয়ান তুষারকে তিনি স্টেপ ডাউন করে তিনি লঙ্গনের উপর দিয়ে যে একটা ছক্কা মারছেন ডাউন the গ্রাউন্ডে, অস্থির। ওয়ালা লাগে তিনি ডাউন the গ্রাউন্ডে এসে ছক্কা মারছেন, এমনকি কাবার উপর দিয়ে সুন্দর একটা ছক্কা মারছেন। এই প্লেয়ারটির মাঝখানে কিন্তু ক্লাস রয়ে গেছে। আগামী 4 থেকে 5 বছর পরে বা 6 বছর পরে আপনি কিন্তু এই প্লেয়ারটিকে একটু বড় পর্দায় আপনি দেখতে পাবেন, মানে বড় জায়গায় আপনি দেখতে পাবেন। Towhid হৃদয়, যে প্লেয়ারটিকে নিয়ে অনেকদিন কথা হচ্ছিল যে তাকে কেন একের পর এক সুযোগ দেওয়া হচ্ছে, তিনি কিন্তু কালকে প্রমাণ করে দিলেন যে আমি কিন্তু খেলতে পারি। তিনি তো লেগ সাইডে সবসময় ভালো খেলে থাকেন, তিনি কালকে অফ সাইডেও ভালো খেলছেন। তার শর্ট সিলেকশনগুলো দেখেন, অস্থির মানে অস্থির। কথাগুলো কেন বলতেছি, দলে কিন্তু এখন সুস্থ প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। প্রথমে বলেছিলাম তানজিদ ইমনের কথা, এখন তানজিদ ইমন কিন্তু মনে হচ্ছে না এবারে এশিয়া কাপ টুর্নামেন্টে একসাথে আর কোনোদিন খেলতে পারবে। কেন বলতেছি, হয়তোবা খেললেও 4 নম্বর স্লটে বা 5 নম্বর স্লটে, এখন কিন্তু 4 নম্বর স্লটে কিন্তু খেলতে পারতেছে না। কারণ কি, তৌহিদ হৃদয়ের এমন ভালো পারফরমেন্সের পরে আপনাদের কি মনে হয় যে তৌহিদ হৃদয়কে আমরা বসাই দিব? কখনোই না। সুতরাং বুঝতেই পারতেছেন, আপনি যদি সুযোগ কাজে লাগাইতে না পারেন, এতদিন আমরা নাইম শেখকে উদাহরণ দিতাম যে নাইম শেখ অপরচুনিটি কাজে লাগায় নাই, এখন তাহলে কি বলতে হচ্ছে তানজিদ আর ইমন তারাও কিন্তু একই পথে হাঁটতেছেন। দেখেন তানজিদ কিন্তু দুইটা ম্যাচে কিন্তু ব্যাক টু ব্যাক তিনি আউট হয়ে গেছেন নুয়ান তুষারের বলে, তিনি কিন্তু একটা বাজে পারফরমেন্স দিতেছেন। দেখেন গতকালকেও তিনি কিন্তু নুয়ান তুষারের দ্বিতীয় বলে বাজে একটা শট খেলে আউট হয়ে গেছে। এখন কি পরবর্তী ম্যাচে ইমন খেলবে নাকি তৌহিদ খেলবে, সরি তানজিদ খেলবে, এটা কিন্তু একটা দলের মাঝখানে কথাবার্তা চলবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। আপনি যদি এর আগের ইনিংসটা দেখেন, তিনি কিন্তু আফগানিস্তানের সাথে 31 বলে 51 রান করছেন, কিন্তু 47 রান বা 46 রান ছিল তার 24 থেকে 25 বলে। লাস্টের 4 রান করতে কারো 7 থেকে 8টা বল খরচ করতে হবে, তার মানে কি আপনি কি নিজের জন্য খেলেন নাকি আপনি দেশের জন্য খেলতে চান না? এটা কিন্তু একটা প্রশ্ন কিন্তু তৈরি করে দেয়। ব্যক্তিগত মাইলস্টোন প্রয়োজন, কিন্তু দল থেকে বেশি কিন্তু এটার প্রয়োজন নাই। এখন যদি আপনি খেয়াল করতে পারেন, নিচের দিকে যদি আসেন, শেখ মেহেদীর কথা যদি বলেন, দলের যে প্রতিযোগিতা চলতেছে, দেখেন শেখ মেহেদী কালকে খেললো, কিন্তু রিশাদ হোসেন কিন্তু দল থেকে বাইরে বসেছিলেন। কারণ কি, ওই দলে কিন্তু অনেকগুলা বামহাতি ব্যাটসম্যান ছিল। আবার শেখ মেহেদী যে পারফরমেন্স দেয় না, বিষয়টা কিন্তু এরকম না, তিনি কিন্তু দুইটা ভাইটাল উইকেট নিয়েছেন। ওই দুইটা উইকেট যদি তিনি না নিতে পারতেন তখন কিন্তু আমরা কিন্তু বিপদে পড়ে যেতাম। সুতরাং বুঝতেই পারতেছেন, এখন কিন্তু আমাদের কাছে মনে হচ্ছে যে বিকল্প অপশন রয়েছে। এখন যদি ভারতের সাথে আমাদের খেলা হয়, শেখ মেহেদী যদি নাও খেলে, শেখ মেহেদী কেন না খেলতে পারে? বিষয়টা হচ্ছে দেখেন, সূর্যকুমার যাদব, শুভমন গিল, সঞ্জু স্যামসন, এমনকি হার্দিক পান্ডিয়া, চারজন মারাত্মক রাইট হ্যান্ড ব্যাটসম্যান রয়েছে। এখন রাইট হ্যান্ড ব্যাটসম্যান কিন্তু অফব্রেক বলারকে কোনো বলারই মনে করে না। সুতরাং বুঝতেই পারতেছেন ওইখানে কিন্তু আমরা রিশাদ হোসেনকে খেলাইতে পারতেছি, তার মানে কি আমাদের কাছে বিকল্প রয়ে গেছে।
এখন আবার যদি বলেন কালকে শরীফুল ইসলাম ভালো বোলিং করতে পারে নাই, হ্যাঁ মেনে নিচ্ছি ভাই, এখানে কোনো ডাউট নেই, সত্য সবসময় সুন্দর, তিনি ভালো বোলিং করতে পারে নাই, কিন্তু তার যে বিকল্প নাই সেটাও কিন্তু না। আপনি দেখেন তানজিদ হাসান সাকিব কিন্তু বেঞ্চে বসে আছে, তিনি যেভাবে বল করতে পারেন দুর্দান্ত মানে দুর্দান্ত। এখন কিন্তু মনে হচ্ছে যে আমাদের কাছে পর্যাপ্ত অপশন রয়ে গেছে, দলে কিন্তু এখন সুস্থ প্রতিযোগিতা চলতেছে, টপ টু বটম কিন্তু এখন মনে করেন যে লড়াই হচ্ছে যে কাকে রেখে কাকে আপনি জায়গা দিবেন। সোহান যে কিনা এর আগের ম্যাচে 6 বলে 12 করেছিল, আমি ধরে রেখেছিলাম যে শ্রীলঙ্কার সাথে তার জায়গাটা অন্তত পাকাপোক্ত থাকবে, কিন্তু না, দেখেন এখন তো মনে হচ্ছে তৌহিদের এই ধরনের দুর্দান্ত পারফরমেন্সের পরে সোহানকে দলে জায়গা দেওয়াটা এখন একটু কঠিন ব্যাপার হয়ে যাচ্ছে। সুতরাং বুঝতেই পারতেছেন দলে এখন প্রতিযোগিতা বেড়ে যাচ্ছে। এখন বাংলাদেশের পরবর্তী ম্যাচগুলোতে প্লেইং ইলেভেনে আমরা কাকে ঢোকাবো কিংবা কাকে আমরা বসাই দিতে পারি, আপনারা যদি খেয়াল করতে পারেন, যদি আমরা ভারতের সাথে খেলি হয়তো বা রিশাদ হোসেনকে আমরা দলে ঢুকাইতে পারি, শেখ মেহেদীকে আমরা রেস্ট দিতে পারি, কারণ কি দলের ব্যালেন্সের জন্য এটা আমাদের করতে হইতে পারে। আর যদি মনে করেন যে না এভাবেই চলতে থাকবে, ওটাও চলতে পারে, কারণ কি ওদের দলে যে লেফট হ্যান্ডের ব্যাটসম্যান নাই ওটাও কিন্তু না, অভিষেক শর্মা রয়েছে, তিলক বর্মা রয়েছে, নিচের দিকে শিবম দুবে রয়েছে, তারপর অক্ষর প্যাটেল রয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদের কিন্তু অফব্রেক বলারও প্রয়োজন আছে, একবার যে নাই এটাও কিন্তু না। সুতরাং বুঝতেই পারতেছেন আমাদেরকে কিন্তু বুঝে শুনে কিন্তু দল ঘোষণা করতে হবে। পেস বোলিং যদি আপনি মনে করেন যে না কোনো ম্যাচে আমাদেরকে তিনজন বলারের প্রয়োজন নাই, তখন কিন্তু আমরা দুজনকে খেলাতে পারতেছি, তাসকিন আর মোস্তাফিজুর রহমান। তাসকিন কিন্তু এই ক্যাটাগরি বলার, কালকে যদি তিনি ওই সময় টাইমলি উইকেটটা না নিতে পারতেন, দেখেন প্রথম বলে যেভাবে তাকে ছক্কা মারা হয়েছিল, এরপরে তিনি যেভাবে একটি দুর্দান্ত চালাকের পরিচয় দিয়ে দুইটা ফিল্ডার কিন্তু একই স্পটে রেখেছিলেন যাতে ক্যাচিং পজিশনে ওইভাবে যেন পুলশট মারলে যেন ক্যাচ নিতে পারেন। ওই যে একটা ছক কষে যে বোলিং করাটা, তাসকিন যে অভিজ্ঞ প্লেয়ার সেটা কিন্তু গতকালকে তিনি প্রমাণ করে দিয়েছেন। প্রথম বলে ছক্কা খাওয়ার পরে কিন্তু পাথুম নিসাঙ্কাকে কিন্তু ফাঁদে ফেলে কিন্তু আউট করে দিয়েছেন। সুতরাং বুঝতেই পারতেছেন বাংলাদেশ কিন্তু এখন বুঝে শুনে খেলতেছে বা প্লেয়ারদের সম্পর্কে একটু রিড করতে পারতেছে, বা আমাদের যে অ্যানালাইস্টরা আছে তারা যেভাবে দিক নির্দেশনা দিতেছে আমরা কিন্তু একই পথে হাঁটতেছি। এখন কয়েকদিন আগে পর্যন্ত মনে হচ্ছিল যে দলের মাঝখানে ওই ধরনের প্রতিযোগিতা নাই, কাকে রেখে আমরা কাকে খেলাবো, আমরা দল ইনব্যালেন্স হয়ে যাচ্ছি। কিন্তু এখন মনে হচ্ছে দেখেন টপ টু বটম পর্যন্ত দলের মাঝখানে প্রতিযোগিতার প্রতিযোগিতা, 16 জনের মাঝখানে কোন 11 জন খেলবে সেটা নিয়ে কিন্তু প্রতিযোগিতা চলতেছে। তানজিদ খেলবে না ইমন খেলবে না সাইফ খেলবে, নিচে কি সোহান খেলবে নাকি তৌহিদ খেলবে, অনেক ডিবেট কিন্তু কয়েকদিন তৈরি হয়েছিল। এখন মনে হচ্ছে দল কিন্তু মোটামুটি সেটেল ডাউন হয়ে আছে। এখন টুকটাক পরিবর্তন হবে, যেমন শরীফুলের জায়গায় তানজিদ ঢুকতে পারে, যদি মনে করেন যে না শেখ মেহেদী খেলবে না তখন রিশাদ হোসেন খেলতে পারে। এই টুকটাক পরিবর্তন ছাড়া কিন্তু তেমন কোনো পরিবর্তন কিন্তু আপনার সামনে চোখে পড়বে না। কারণ কি দল যখন ভালো করে তখন কিন্তু দলকে এত বেশি টানা হেঁচড়া করতে নাই বা দলকে এত বেশি পরিবর্তন করার প্রয়োজন পড়ে না। আর একটা দল যখন খারাপ খেলে তখন কিন্তু অনেক চিন্তায় পড়তে হয়। যেমন আমরা কিন্তু দুইটা ম্যাচ যখন পরপর হেরেছিলাম বা একটা ম্যাচ হেরেছিলাম, আমরা কিন্তু চারটা পরিবর্তন করছিলাম। আপনি কিন্তু পাকিস্তানের সাথে পরবর্তী ম্যাচে কখনোই চারটা পরিবর্তন দলের মাঝখানে দেখতে পাবেন না। কারণ কি আমরা এখন উইনিং মোমেন্টে আছি, আমরা এখন ভালো খেলতেছি। একটা দল যখন ভালো করে তখন দেখবেন যে এত পরিবর্তন থাকে না। তো সুতরাং বুঝতেই পারতেছেন দলের মাঝখানে কিন্তু এখন যে প্রতিযোগিতা বেড়ে গেছে প্লেয়ারদের মাঝখানে, বিশেষ করে ওপেনিং স্লটে তানজিদ এখন কি করবে, ইমন এখন কি করবে, তার এখন বিশাল চিন্তায় আছে। কারণ কি তাদের স্পট কিন্তু এখন কিন্তু ইন অ্যান্ড আউটের মাঝখানে থাকবে। যেহেতু লিটন কুমার দাস ওপেনিং করতে পারে, আবার সাইফ হাসান ওপেনিং করতে পারে, এখন তানজিদ আর ইমন কি করবে তাদের ব্যাপার। এখন তৌহিদ কি করতেছে, তৌহিদ যেভাবে নিজের জায়গাটা আবার পাকাপোক্ত করে নিল, সোহানও কিন্তু চিন্তা পড়ে যাবে, এত বছর পরে দলে ঢুকলাম, আবার এশিয়া কাপের পরে যদি আমাকে দল থেকে বের করে যেতে হয়, এটা কিন্তু একটা ভালো দিক। তার মানে কি সোহানকে এখন ভালো খেলতে হবে, ভালো খেলা কন্টিনিউ চালা যেতে হবে, এটা কিন্তু একটা ভালো দিক। সুতরাং বুঝতেই পারতেছেন, আমাদের যদি আরেকটা অলরাউন্ডার আমরা পেয়ে যাই, সাকিব আল হাসানের বিকল্প যদি আমরা সাকিব আল হাসানের মতো তো আমরা পাবো না, যদি তার কাছাকাছিও আমরা যদি কাউকে পেয়ে যাই, তখন কিন্তু বাংলাদেশ দলটা একটু বুস্ট আপ হয়ে যাবে। সেটা পেস বোলিং অলরাউন্ডার হোক কিংবা স্পিন বোলিং অলরাউন্ডার হোক, যতই বলেন সাকিব আল হাসানের ধারে কাছেও কিন্তু শেখ মেহেদী নাই, মেহেদী হাসান মিরাজ নাই। সুতরাং বুঝতেই পারতেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্পে খুব শীঘ্র হাজির হবো আপনাদের সাথে।